আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রাজারহাটে চলে আসছি আমি, আপনাদেরকে আজকে অসাধারণ কিছু দৃশ্য দেখাবো। এই দেখেন, রাজারহাটের লাইনের উপরে অনেক দোকান এবং লাইনের উপরেই সপ্তাহে দুই দিন হাট হয় এখানে, সেটা লাইনের উপরেই হয়। এ, তারপরে যাই হোক, আমি আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। আহ, সামনে অনেক কিছু আছে দেখার মতো, আপনারা দেখতেই থাকুন। তার আগে আমি আপনাদেরকে আকর্ষণীয় কিছু একটা জিনিস দেখাচ্ছি, যে সামনে যে দোকানটা দেখা যাচ্ছে, এই দোকানটা আহ, গ্রামের মানুষটা ভালো বুঝবে, গ্রামের ঐতিহ্য এই দোকানটাতে প্রত্যেকটা মানে জিনিসে গ্রামের ঐতিহ্য এখানে। এই যে দেখেন, এটা দেখাচ্ছে ডুলি। ডুলি বলতে আপনারা বুঝবেন, গ্রামের মানুষরা এটা ভালো বোঝে। ডুলি, এখানে ধান রাখা হয়। তারপরে দেখা যাচ্ছে অনেক কিছু, এই যে ডালি দেখা যাচ্ছে, ওই যে ঝুলায় রাখছে হলো পাখি রাখার আহ, বাসা। তারপরে হচ্ছে খাঁচা, চাইলন, ডালি। আহ, এই যে এক চাচা দেখতেছে কুলা, কুলা হচ্ছে ধান ঝাড়ে কুলা দিয়ে। হ্যাঁ, তারপরে হচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে ট্যাপাই, আহ, এটাও খাঁচা। আমি আর কি যতগুলো নাম জানি আপনাদেরকে জানালাম, আমি আহ, নাম জানি না এমনও কিছু আছে এখানে আহ, যেটা দেখা যাচ্ছে। যাই হোক, আপনারা দেখতেই থাকুন। তারপরে ওই যে একটা দেখা যাচ্ছে দোলনা, ছোট বাচ্চার একটা দোলনা দেখা যাচ্ছে, অনেক কিছু আর কি। আহ, খুব ভালো লাগতেছে। আমরা একটু সামনে যাব। এই যে দেখেন আরেকটা জিনিস, এটা হলো টুপি, কৃষকদের জন্য খুব ইম্পর্টেন্ট, বৃষ্টি থেকে বাঁচতে, রোদ থেকে বাঁচতে। চলেন সামনে যাচ্ছি আমরা, দেখি সামনে আরো কত কি দেখা যায়। এই যে রেল লাইনের পাশে আহ, ইনি কাঁচামালের ব্যবসা দিছে, বলতে রেল লাইনেই, রেল লাইনেই কাঁচামালের ব্যবসা। এগুলো আবার যখন ট্রেন আসার সময় হয়, সিগন্যাল দেয়, তখন আবার এগুলো একটু সরায় রাখে। যখন ট্রেন চলে যায় তখন আবার আহ, এগুলোতে আবার দোকান বসায়। তো এভাবেই চলে জীবন। আসলে খুব কঠিন ব্যাপার, আহ, বিশেষ করে পুরুষ মানুষের জীবনটা আরো কঠিন। এই উম, বাজারে ঘুরলে বেশি বোঝা যায়। এখানে দেখা যাচ্ছে যে কেউ থেমে নেই, সবাই ব্যস্ত, সবাইকে নিয়ে বিভিন্ন, কেউ বাজার নিয়ে ব্যস্ত, কেউ আহ, বিক্রি নিয়ে ব্যস্ত, কেউ কিনতে ব্যস্ত। হ্যাঁ, এখানে কেউ থেমে নেই। পুরুষ মানুষরা আসলে থেমে থাকতে চায়ও না, কারণ একটা পুরুষের আহ, উপরে অনেকজনের রেজেক আল্লাহ বরাদ্দ করে দেয়। আমরা আরো একটু সামনে যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে যে আহ, এখনো আসলে জাঁকজমক দোকানপাট বসে নাই। আহ, সন্ধ্যার আগে হয়তো বা জাঁকজমক দেখবেন। এই যে লাইনগুলোতে মোটামুটি গ্যাপ থাকে না, সবগুলোই আহ, ভরাট থাকে। বৃষ্টি হয়েছিল এই জন্য হাট একটু দেরিতে বসতেছে। যাই হোক, এখানকার পরিবেশটা একদম অন্যরকম। সাধারণত এরকম পরিবেশ কিন্তু দেখা যায় না, যে লাইনের উপরেই হাট বাজার, রেল লাইনের উপরেই।
আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাকে যথেষ্টটুকু আমরা আপনার আপনার যতটুকু ভালোবাসা দেওয়ার আমাকে দেবেন, আমাকে উৎসাহী উৎসাহিত করবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব এবং আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ।